আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি কুক আইল্যান্ড এবং কুক আইল্যান্ডের ওয়ার্ক পারমিট Visa কিভাবে লাভ করতে পারেন, আপনারা কুক আইল্যান্ডে গিয়ে কি কি ধরনের কাজের সুযোগ পাবেন, বেতন কত পাবেন, থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে এবং ভবিষ্যতে আপনারা কি স্বপ্নের বাস্তবায়ন করতে পারবেন, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কুক আইল্যান্ড নিউজিল্যান্ডের পার্শ্ববর্তী একটি রাষ্ট্র। পূর্বে এই কুক আইল্যান্ড নিউজিল্যান্ডের আওতাধীন একটি রাষ্ট্র ছিল, বর্তমানে এটি স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র। কুক আইল্যান্ড পর্যটনের উপর নির্ভরশীল একটি ইকোনমিতে দাঁড়িয়ে রয়েছে। এদের প্রধান ইনকাম হচ্ছে পর্যটন শিল্প। হোটেল রেস্টুরেন্ট শিল্পের মাধ্যমে ওই দেশে প্রধান আয় করে থাকে। আর হোটেল রেস্টুরেন্ট শিল্পে কাজ করার জন্যই আপনারা কুক আইল্যান্ডে যেতে পারবেন। যারা কুক আইল্যান্ডে যাবেন তারা শেফ, কুক, পিৎজা মেকার এই ধরনের কাজে যারা দক্ষ রয়েছেন তারা অগ্রাধিকার ভিত্তিতে এই ধরনের কাজগুলো পাবেন। যারা শিক্ষিত আছেন, ইংরেজি জানা আছে, তারাও কুক আইল্যান্ডে যেতে পারবেন। তারা অভিজ্ঞতা না থাকলেও কুক আইল্যান্ডে বিভিন্ন ধরনের কাজে হোটেল রেস্টুরেন্ট সেক্টরে কাজ করতে পারবেন। বিশেষ করে housekeeping, room service, waiter, food preparation worker, kitchen helper এই ধরনের পদগুলাতে আপনারা যারা কাজ জানেন না কিন্তু ইংরেজি জানেন তারা ওই ধরনের কাজে যেতে পারবেন। কুক আইল্যান্ডে যারা যাবেন তারা 1 লক্ষ থেকে 1,20,000 টাকা পর্যন্ত স্যালারি হিসাবে প্রাপ্ত হবেন। এছাড়া কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার দুটোই আপনারা ফ্রি হিসাবে পাবেন। কুক আইল্যান্ডে যাওয়ার জন্য মাত্র Visa proccessing এর জন্য সময় দরকার 30 কর্মদিবস। এই 30 কর্মদিবসের মধ্যেই আপনি সমস্ত প্রক্রিয়া কমপ্লিট করে কুক আইল্যান্ডের উদ্দেশ্যে ফ্লাইট করে পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের কর্মজীবন শুরু করতে পারবেন। যারা হোটেল রেস্টুরেন্টে উচ্চ বেতনে কাজ করতে চান তারা কুক আইল্যান্ড হতে পারে আপনার প্রিয় ডেস্টিনেশন। যারা কুক আইল্যান্ডে যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান এই জন্য যে আপনি 3 বছর কাল কুক আইল্যান্ডে অবস্থান করলে আপনি কুক আইল্যান্ডের রেসিডেন্সি, সিটিজেনশিপ এবং আপনি কুক আইল্যান্ডের পাসপোর্টধারী হতে পারবেন এবং ডুয়েল নাগরিকত্ব লাভ করতে পারবেন। আপনি বাংলাদেশেরও নাগরিক থাকবেন এবং কুক আইল্যান্ডের নাগরিক হিসাবে পাসপোর্টধারী হতে পারবেন। কুক আইল্যান্ডে যারা পাসপোর্টধারী আছেন তারা নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন দেশে অনায়াসেই পোর্ট এন্ট্রি Visa নিয়ে চলে যেতে পারবেন। যারা কুক আইল্যান্ডে যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করে আপনার ফাইলটি কুক আইল্যান্ডের জন্য প্রসেসিং করে হোটেল রেস্টুরেন্ট ভিত্তিক নিশ্চিত গ্যারান্টেড Visa লাভ করে কুক আইল্যান্ড গমন করে বৈদেশিক মুদ্রা অর্জন করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং কুক আইল্যান্ডের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।